নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তা একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওর বিষয়টা হচ্ছে পায়রা সুষম খাবার। যে বাচ্চা হলে আমি কি পায়রা খেতে দিই, কীভাবে অত সুন্দর সুন্দর বাচ্চা হয়, আর আমার পায়রাকে কী খাওয়াই অতটা সুস্থ থাকে, সেই খাবারটা আপনাদের সামনে আজকে বানিয়ে দেখাবো। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তা প্রথমে নিয়ে নিয়েছি গম, তারপরে এই যে সবুজ কড়াই, এটা মুগ কড়াই বলে, দেখুন বন্ধুরা সবুজ মুগ কড়াই, এটা মানে গম নিয়েছি 5 কিলো, আর তাতে দিলাম হচ্ছে 1 কিলো সবুজ কড়াই। দেখুন পুরো দেখতে পাচ্ছেন। আর এই একটি মাইলো 1 কিলো নিয়ে নিয়েছি, এই মাইলোটা দিয়ে দেবো এতে, এই মাইলো দিয়ে দিলাম। দেখুন মাইলো নিয়ে নিয়েছি, এই ঢেলে দিলাম। এবারে দিয়ে দেবো ছিলকা মুসুর। দেখুন মুসুরি কড়াই, যেটা মুসুরির ডাল হয় সেই মুসুরি কড়াই, এটা দেখতে পাচ্ছেন। এবারে এটাই দিয়ে দেবো। আর এটা দেখুন, এটা হচ্ছে আটকা কড়াই বলে। দেখুন এইগুলো খুব পায়রা খেতে পছন্দ করে, তাই এটাও 1 কিলো আছে, এটাও দিয়ে দেবো। এই হয়ে গেল। আর এখানে আছে এই সর্ষে, ঠিক আছে, এটা তোমার 250 গ্রামের মতো আছে, এটা দিয়ে দেবো। দিয়ে দিলাম সর্ষে। মোটামুটি আইটেমগুলো এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে। তা দেখুন এটা তিসি বলে, এই তিসিটা অল্প পরিমাণ আছে, ওই মোটামুটি 200-র মতো, এই দিয়ে দিলাম। কিছু তিসি এই সাইডে পড়ে গেছে, এই তুলে দিলাম এগুলো, ঠিক আছে। তো মোটামুটি সব দেওয়া হয়ে গেল আইটেম। এইবারে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে কি করবো, এইভাবে মিশিয়ে নেবো ভালো করে। এটা হচ্ছে বাচ্চাদের বা ধাড়ি, বাচ্চা হলেও দেয়া যাবে আর ধাড়িও দেয়া যাবে। আর অ্যাকচুয়ালি কিন্তু মানে এই খাবারটা বানানোর কারণ হচ্ছে, সব কিছু দেওয়ার কারণ একটাই, যে এখন যেহেতু বর্ষাকাল, এখন মল্টিংয়ের সময় হচ্ছে এখন, সেই জন্য সর্ষে তিসি সব রকম এইসব খাবার মিশিয়ে দিলে কী হবে, ওদের পালকের যে তৈলত্বর প্রয়োজন হয় সেইটা ওদের মিটে যাবে, সেই জন্যই এইসব সব রকম দানা মিশিয়ে খাবারটা বানানো। শুধু এতে বাজরা রাগি দিলাম না, যেহেতু পায়রা এখন ওড়ানোর সময় নয়, এখন জাস্ট বসে খাবে আর পায়রা পালক ফেলবে, সেই জন্য এই খাবারটা বানালাম। আর যেসব ধাড়ির বাচ্চা হয়ে আছে তাদের ওই একই দানা দেবো, এই দানা, ঠিক আছে। কিন্তু দানা দেওয়ার পদ্ধতি আছে, সেইটা এবার এই মিশিয়ে নিলাম। এবার ওপরে গিয়ে আপনাদেরকে যখন খেতে দেবো সেটা কোনটার কীভাবে দেবো সেটাও আপনাদেরকে বলে দেবো। দেখুন বন্ধুরা, আমি যেটুকুনি জানি সেটুকুনি শেয়ার করি, আর এইভাবেই আমার পায়রা দীর্ঘদিন সুস্থ আছে। এবার বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের মতামত, বিভিন্ন ধরনের খাবার দাবার দেয়, ঠিক আছে। এবার আমি ফলো করি যে পায়রাটার হজম ঠিক হচ্ছে কি না, আর শুধু ভালো মন্দ খেলে তো হলো না, পায়রার হজমটা ঠিকঠাক হচ্ছে কি না, পায়রার পায়খানাটা পরে পটিটা ঠিক হচ্ছে কি না, সেইটাই ফলো করি, সেইভাবেই খাবার তৈরি করি, ঠিক আছে। কেননা আমি কোনো বড় ডাক্তারও নয় আর কোনো বড় পায়রাওয়ালাও নয় যে সঠিক আমি জানি এছাড়া কেউ জানে না, এরকম কোনো ব্যাপার নয়। শেখার শেষ নেই বন্ধুরা, সত্যি করে যেটুকুনি জানি সেটুকুনি ভিডিওর মাধ্যমে শেয়ার করি, তাতেই আমার পায়রা সুস্থ আছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে এবার পায়রা খেতে দেবো, উপরে ওঠা যাক, চলুন। তা বন্ধুরা এখন চলে এসেছি ছাদে, এবার পায়রা খেতে দেবো। এবার খেতে দেওয়ার নিয়মটা আপনাদেরকে দেখিয়ে দিই। আর অ্যাকচুয়ালি কিন্তু এই যে খাবারটা তৈরি করলাম, শুধুমাত্র একটি দাদাভাই আমাদেরকে কমেন্ট করেছিল এবং পার্সোনালি ফোনও করেছিল যে দাদাভাই আপনার দুটো দুটো বাচ্চা বেশ ফ্রেশ হয়, আপনি পায়রার কী খেতে দেন। তা সেই হিসাবে সেই দাদাভাইয়ের জন্য ভিডিওটা বানালাম। তা প্রত্যেক বন্ধুদেরকে বলি, দেখুন আমি যেটুকুনি পায়রার খেতে দিই সেটাই তুলে ধরি। আমি যে সব কিছু জানি এটা কোনো ব্যাপার নয়, যার ভালো লাগবে সে এই খাবারটা খেতে দিতে পারে, অনেকের নাও দিতে পারেন, তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। চলুন বন্ধুরা এবার পায়রা খেতে দিই। আহ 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 আহ। তা প্রথমে লাল সিরাজ সেটের খেতে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, নটটা ডিমে তা দিচ্ছে, আর এটা এর বাচ্চা নয়, অন্য ডিম চেলে দেওয়া ছিল, বাচ্চা হয়েছে দোবাজ বাচ্চা। যে দোবাজ আমার ছিল তার ডিম একটা ছিল, এই ডিম ছিল ছেলে, তাই হয়েছে বাচ্চা এটা একটা। তো চলুন আরেকটা করে খেতে দিই। আহ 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 আহ। দেখুন বন্ধুরা, পায়রাগুলো কতটা খাবারটা পছন্দ হয়েছে, দেয়া মাত্রই খাওয়া শুরু করে দিচ্ছে। তা আমি এইভাবেই পায়রাকে সুষম খাবার দিই, যাতে পায়রার পছন্দ মতো হয় এবং পায়রার খাওয়া দাওয়ার হজমটা লক্ষ্য রাখি, পায়খানাটা ঠিকঠাক হচ্ছে কিনা সেটাও লক্ষ্য রাখি। দেখুন কেমন খাচ্ছে। আহ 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 আহ।
আহ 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 আহ। খাবারটা কত সুন্দর পছন্দ হয়েছে দেখুন বন্ধুরা। মোটামুটি সব রকম দানা তো যাচ্ছে, সেই হিসাবে কত সুন্দর আনন্দের সঙ্গে খাচ্ছে দেখুন। আহ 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 আহ। তো চলুন আর একটা ঘরে যাই, ওই পাশে বড় ঘরটায় দেবো এবারে। আহ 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 আহ। দেখুন বন্ধুরা, দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিচ্ছে। আর নিচের ঘরটা খাওয়ার জন্য কেমন করছে দেখুন। এখানেও দুটো দেবো। আহ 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 আহ। এবার তারপরের ঘরটায় দেবো। আহ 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 আহ। খুব পছন্দ হয়েছে খাবারটা, দেওয়া মাত্রই খুব সুন্দর খাচ্ছে। আর এদের তো প্রত্যেকের বাচ্চা হয়েছে, দেখুন কেমন খাচ্ছে দেখুন বাচ্চা। দেওয়া মাত্রই খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে খাওয়াতে শুরু করে দিয়েছে বাচ্চারা। এবার এই পাশে ঘরে দেবো। আহ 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 আহ। আহ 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 আহ। খাবারটা কত সুন্দর পছন্দ হয়েছে, দিতেই সঙ্গে সঙ্গে প্রত্যেক ঘরে খাওয়া শুরু করে দিচ্ছে। এই সব রকম দানা খেলে বাচ্চা খুব সুন্দর হয়, সব পুষ্টায় পুষ্টায় বাচ্চা হয় এবং দুটো দুটো করে হয়। আহ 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 আহ। তা বন্ধুরা, একটা দাদাভাই জিজ্ঞাসা করেছিল বা আমায় কমেন্ট করেছিল যে দাদা পায়রার বাচ্চা হলে কি দাও তাতে বাচ্চাগুলো সমান সমান হয়? ওই দানা খাবারটা দেওয়া হয় তো দেখতে পাচ্ছেন দিলাম। আর একটা জিনিস আমি ব্যবহার করি, এটা হচ্ছে এইটা দেখুন, ভালো করে লক্ষ্য করুন, এটা কি বলুন দিনি? এটা হচ্ছে ম্যাচ। এই বাচ্চা হলে এই খাবারের সঙ্গে সঙ্গে আমি এই সুষম খাবার হিসাবে এই ম্যাচটাও দিই যে ঘরগুলোয় বাচ্চা হয়েছে। যেমন এখানে হয়েছে এই দিলাম, যেমন এখানে হয়েছে এই দিলাম। দেখুন এই ম্যাচ নিয়ে নিয়েছি, আবার এই দিয়ে দিলাম। আহ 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 আহ। এরা ম্যাচটাও খুব পছন্দ করে। দেখুন এখানে একটা পায়রা দেখুন এই ছটফট করছে তো, এই ম্যাচটা দেখে এই করছে, এই ম্যাচ এই দিয়ে আহ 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 আহ। এখানেও দুটো বাচ্চা হয়েছে, দেখুন দেয়া মাত্রই ম্যাচ খাওয়া শুরু করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন? ম্যাচটা দিলে বাচ্চা হু হু করে বড় হয়, সেই জন্যে দানা খাবারের সঙ্গে ম্যাচটাও দেওয়া খুব উপকারিতা। আমি দিই, আমি ওই রকমভাবেই তৈরি করি। এবার যে যেমনভাবে পায়রা পালন করে সে সেইভাবেই তো তুলে ধরবে, কারণ সবার মত তো আর এক হবে না। আমি যেটা ব্যবহার করি, যেটা দিই সেটাই আমি তুলে ধরছি।
আবার এই নিয়ে নিয়েছি এক মুঠো, এখানেও বাচ্চা আছে এই ঘরটায় দেখুন, ছোট বাচ্চা, এই দিয়ে দিলাম। আর এখানে এই ঘরেও দুটো বাচ্চা আছে, এই দেখুন। আর এই নিয়ে নিয়েছি, এই দিয়ে দিলাম। ম্যাশ দিলে দেখেছি আজকের একরকম সাইজ পায়রার বাচ্চা, আবার কালকে আর একরকম সাইজ, হু করে বাচ্চা বড় হয়ে যায়। আর বাচ্চা একদম পরিষ্কার হয়, ফ্রেশ একদম। সেই জন্য আমি ম্যাশটা ব্যবহার করি। খুব সুন্দর বাচ্চা হয় আমার, দুটো দুটোই বাচ্চা হয়। আহ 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 আহ। তা বন্ধুরা, এবারে বাইরের পায়রাগুলো খেতে দিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর খাচ্ছে আনন্দের সঙ্গে। তা বন্ধুরা, ভিডিওটা আজকের বানালাম টোটালি খাবারের উপরে, যেটুকুনি আমি জানতাম সেটাই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, বা আমি যে পায়রার খাবার তৈরি করে খেতে দিই সেটাই তুলে ধরলাম। তা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমাকে সাপোর্ট করবেন যাতে আমাদের শখটা আরও এগিয়ে নিতে পারি। আবার একটা নতুন পায়রা ভিডিও দেখা হবে। টাটা বন্ধুরা।